আজকে সকাল সকাল কোথায় গেলাম, কি কি করলাম না করলাম, সেটাই নিয়ে থাকছে আজকে আমার সারাদিনের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছিলাম এক জায়গায়, সেখানে এত সুন্দর নাজারা দেখলেই কি বলবেন গাইস, এত খুব সুন্দর জায়গা। সেখানে একটু মায়ের সাথে ঘুরতে এলাম। এখানে হচ্ছে আমাদের একটা বাগান আছে, সেখানে একটু ঘুরতে যাচ্ছিলাম। কত সুন্দর দেখুন, পুরো চারিদিকে সবুজ বাঁশবাগান, যেই দিকেই দেখবেন সেই দিকেই শুধু সবুজ আর সবুজ। কত সুন্দর লাগছে। তাই বলি এত সুন্দর সুন্দর জায়গা কোথায়, এরকম জায়গা তো আমি যাইনি। চারিদিকে দেখুন খালি মন, কত সুন্দর সবুজ ঘেরা খাঁকা মাঠ, কত সুন্দরই লাগছে না বলুন? আমাকে তো খুবই সুন্দর লাগছে। অনেকদিন পর বাইরে বেরোলাম, চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে দেখুন এটা কত সুন্দর জায়গা লাগছে, এটা কত সুন্দর ফুল। তারপরে আমি এই তো সেখান থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আজকে লাঞ্চে ছিল তিল্লি কষা, ফুলকপি দিয়ে, গোশ দিয়ে আর পালং শাক চচ্চড়ি ছিল। সেটা আজকে আমাদের এটাই মেনু ছিল। আমাকে তো জোর খিদে পেয়ে গেছিলো, খেতে বসে পড়েছিলাম। তারপরে আমার একটা জুতো ছিল জানো গাইস, জুতোটা বিশাল হাই হিল জুতো আর বিশাল উঁচু, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে পরে। কেমন লাগছে দেখুন গাইস, আমি জুতোটা পরে আজকে ছাদে একটু চলাফেরা করছিলাম আর তোমাদের সাথে ভিডিও করে সেটা একটু শেয়ার কর। কত উঁচু দেখেছেন গাইস, জুতোটা পরলে আপনারাও বুঝতেন বিশাল উঁচু, আর যেমন নিজেকে মনে হয় অনেক লম্বা। এমনি ছাদে পরে একটু স্টাইল করছিলাম, একটু দেখছিলাম চলো কেমন লাগে আমাকে পরে।
আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।